মাত্রাতিরিক্ত শুল্কের বোঝা চাপিয়ে দেওয়ায় মার্কিন বাজারে ভারতীয় পণ্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখার জেরেই ট্রাম্পের এহেন পদক্ষেপ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কেন প্রধানমন্ত্রী চুপ রয়েছে, তারই প্রতিবাদে ভবানীপুর মেট্রো স্টেশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন দক্ষিণ কলকাতা কংগ্রেসের কর্মী সমর্থকদের। মাত্রাতিরিক্ত শুল্ক চাপানোর জেরে ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্বের ওপর ধাক্কা খাচ্ছে, কটাক্ষ কংগ্রেসের।
ট্রাম্প আর মোদির এতটাই জোর হয়ে গেছে যে ভারতবর্ষের অর্থনীতি সার্বভৌমত্বের ওপরে ধাক্কা খাচ্ছে। তার কারণ পঁচিশ শতাংশ শুল্ক লাগানো, পরম বন্ধু লাগাচ্ছেন, পরম বন্ধু আর এক পরম বন্ধু চুপ করে রয়েছেন। তাহলে আর এক পরমানন্দ যদি চুপ করে থাকে আর আর এক পরমানন্দ যদি বলে যে তিরিশ বার সিজফায়ারের কথা, কোনো উত্তর শুনেছেন, কোনো আলোচনা শুনেছেন? রাহুল গান্ধী প্রশ্ন করছেন কিন্তু চুপ করে আছেন।
বন্ধু কেন বিগড়ে গেল, পাল্টা মোদীকে নিশানা কুণাল ঘোষের।
সে আমেরিকা তো পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে, ভারতের উপর শুল্ক বাড়াচ্ছে ভারতীয় পণ্যের, এবং যা মন্তব্য করছেন সেগুলো অত্যন্ত অসম্মানজনক। তাহলে বন্ধু কেন বিগড়ে গেলেন? তো সেটা যার বন্ধু বলে যিনি রটাতেন, তো তাকেই এটা ইয়ে করতে হবে, মানে তাকেই সেই ব্যাখ্যাটা তো দিতে হবে।
পরাধীন দেশে এরকম ভাষ্য শোনা যেত, ক্ষোভ উগরে দাবি করে এসএফআই নেতৃত্ব।
এসছে এই ট্যারিফটা তো আসলে বলতে চাইছে পেনাল্টি, জরিমানা দিতে হচ্ছে দেশকে যেন। এ কোন দেশে আছে? এটা স্বাধীন দেশ? পরাধীন দেশে এই ধরনের ভাষ্য, এই ধরনের কথা শোনা যেত, আবার শোনা যাচ্ছে।
বিশ্বের অর্থনীতি ভারতের কাছে মাথা নত করবে, পাল্টা দাবি বিজেপি নেতা রাহুল সিনহার।
কারণে চিন্তার কোনো কারণ নেই। ভারত সরকার কারো কাছে মাথা নত করেনি, কারো কাছে মাথা নত করবে না। ভারতের অর্থনীতি যেমন চলার চলবে, শেষ পর্যন্ত আপনি দেখবেন বিশ্বের অর্থনীতি ভারতের কাছে মাথা নত করবে।
ক্যামেরায় গোপাল সেন ও সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে সৌভিক গিরি, দীপাঞ্জনা সাউ এবং প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta News.